আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই। তো আমি এখানে কিন্তু মাছ নিয়েছি, মাছটা ভুনা করব, লাউ দিয়ে জাস্ট রান্না করব। লাউগুলো কিন্তু সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এই যে মাছটা আমি জাস্ট দিয়ে দিব। এ বাবা গো, হাতে ছুটতেছে। এই যে আমি একটু ভেজে নিব, মাছটা ভালো করে ভেজে নিব। এই যে মাছটা ভাজা হচ্ছে, এই তো ভাজা হচ্ছে, অলরেডি হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। আর অফ ক্যামেরায় এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিব একটুখানি মশলা, আদা রসুন আর একটু মানে ব্যালেন্স করা ছিল, এগুলো হালকায় অল্প একটু দিয়ে দিব যাতে কোনো গন্ধ না আসে, খরচ ছুটে যাবে। এই যে তারপর আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচ যেভাবে যেরকমের খান সেরকম। আমি এখন দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব মাছগুলো। মাছটা একটু ভালো করে ভেজেছি আমি, এখন জাস্ট দিয়ে দিলাম। তারপর আমি জাস্ট এখানে ঝোল দিয়ে দিয়েছি। তারপর আমি জাস্ট লাউগুলো দিয়ে দিব। এই যে অনেকে দেখেন লাউয়ের খোসা কিন্তু ফেলে দেন, আসলে লাউয়ের খোসা কচি হলে একদম এই খোসাগুলো একদম কচি, এই যে আঙ্গুল ঢুকালে মানে নখ ঢুকালেই বোঝা যায়। সো ফেলে না দিয়ে এগুলো আসলে সুন্দর করে কুচি করে আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে আসলে কিন্তু। সো আমার বাসায় এগুলো আমি একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, কুচা একদম মিহি করে কুচা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে সবাই পছন্দ করে। আর এই তো তো এখন একটু মানে ওটা জাস্ট সেদ্ধ হোক, আমি এখানে মাছকে একটু খাবার দেই। আমি যেহেতু এখানে একদম মরিচ কম ব্যবহার করেছি, কারণ বাচ্চারা খাবে এই জন্যে। এই যে মাছটাকে প্রতিদিনই আপনারা দেখেন, আসলে মাছটা কিন্তু খাবার খাবে এখন, ক্ষুধা লাগছে ওর। তো আপনাদেরকে দেখাবো ও খাবার দিলে কি করে, একটু দেখেন। ওই যে খাইতেছে কিন্তু।
তো খাবার খাচ্ছে, খেয়ে নে। তো আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখেন, সবাই যদি কোনো জায়গা থেকে একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আমি দেখি তরকারিটার কি অবস্থা। তো মাছটা হচ্ছে, মানে মাছের দিয়ে যে লাউ রান্না করেছি এটা হচ্ছে একটু সেদ্ধ ভালোই হয়ে গেছে, কারণ কি কচি লাউটা কিন্তু এই তো।